أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. ধন্য ওগো মদিনাবাসী, ধন্য তোমাদের জিন্দেগি, তোমাদের মাঝে শুয়ে আছে গো দোজাহানের নবীজি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه.
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান মালিক রব্বুল ইজ্জত জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু দয়া করে, মায়া করে, ভালোবেসে, মোহাব্বত করে পবিত্র রবিউল আউয়াল চাঁদের আজকে প্রথম জুমা, রবিউল আউয়াল চাঁদের সর্বপ্রথম জুমায় আমরা সালাতুল জুমা আদায় করার জন্য আসতে পেরেছি, বসতে পেরেছি। এজন্য আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, এই রবিউল আউয়াল চাঁদ বিশেষভাবে সম্মানিত, কারণ এই মাসে আমাদের নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল্লিল আলামিন নবী, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী এই পবিত্র রবিউল আউয়াল চাঁদে এই ধরাধামে তাশরিফ এনেছিলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাসে তাশরিফ এনেছেন, যেই দিনে তাশরিফ এনেছেন, নিঃসন্দেহে সেই মাসটি, সেই দিবসটি আমাদের কাছে, উম্মতের কাছে বড় আনন্দের বিষয়, বড় শুকরিয়া আদায়ের বিষয়। কারণ আমরা সবচেয়ে বড় নিয়ামত, যিনি না হলে কুল কায়নাতের কিছুই হতো না, তো তানাকে আমরা পেয়েছি, এজন্য আমরা ধন্য হয়েছি। তার আদর্শ পালন করে আমরা নিজেকে ধন্য করতে পেরেছি। তার উপরে ঈমান এনে আমরা ঈমানদার হতে পেরেছি। তার মাধ্যমেই আমরা আমাদের রবকে চিনতে পেরেছি। তার মাধ্যমে আমরা দ্বীন পেয়েছি। তার মাধ্যমে আমরা কোরআনকে পেয়েছি। এক কথায় আল্লাহর পক্ষ থেকে যাবতীয় নিয়ামত আমরা পেয়েছি যেই নবীজির উসিলায়। সেই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার বলেন? সবাই খুশি হয়েছিল নবীর আগমনে, সবাই খুশি হয়েছিল নবীজির জন্মের সময়ে। কেবলমাত্র একজন খুশি হতে পারে নাই। তিনি কে বলেন? তিনি কে? ইবলিশ শয়তান। কথা বলতে হবে আমার সাথে। ইবলিশ শয়তান খুশি হতে পারে নাই, বাকি কুল কায়নাতের সবাই খুশি হয়েছিলেন আমার নবীকে পেয়ে। তো আমরা মুমিন হিসাবে আমরাও নবীজিকে পেয়ে খুশি, আনন্দিত। প্রিয় উপস্থিতি, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকের ভিতরে বিভিন্ন জায়গায় আমার আপনার নবীর আগমনের কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। তার আগমনের সংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় দিয়েছেন যে নবীজি আগমন করেছেন, একজন রসুল আগমন করেছেন। এ মর্মেই বিভিন্ন আয়াতে কারিমা কোরআন কারিমের ভিতরে এসেছে। বিশেষ করে আমি একটি আয়াত নিয়ে আলোচনা শুরু করব, ইনশাআল্লাহ তার ভিতরে আরো অন্যান্য আলোচনাগুলো চলে আসবে। যে আয়াতটি আমাদের কাছে সুপরিচিত, আমরা অনেকেই সূরা তাওবার শেষের দুই আয়াত মুখস্থ জানি। এই সূরা তাওবার 128 নম্বর এবং 129 নম্বর এই দুটি আয়াতের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশেষভাবে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কথা আমাদেরকে জানিয়েছেন এবং তার আগমনটা, তার আবির্ভাবটাতে আমাদের জন্য বড় নেয়ামত, এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিয়েছেন। আসুন, যাদের মুখস্থ আছে একটু আমরা তেলাওয়াত করে নেই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ জাআকুম
রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। প্রিয় মুসল্লি ভাইরা, গভীর মনোযোগ দিয়ে এই আয়াতে কারিমাটা আমাদের বুঝতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, অবশ্যই তোমাদের মাঝে আগমন করেছে তোমাদেরই মধ্য থেকে একজন রাসূল। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের ব্যথায় তিনি ব্যথিত হন, তোমাদের দুঃখে যিনি দুঃখী হন, তোমাদের কষ্টে যিনি কষ্ট অনুভব করেন। হারিসুন আলাইকুম, যিনি তোমাদের জন্য মঙ্গলকামী, তোমাদের জন্য মঙ্গল চান, তোমাদের মঙ্গল কামনা করেন। বিল মুমিনিনা রাউফুর রহিম। বলেন না সুবহানাল্লাহ। তিনি মুমিনদের উপরে রাউফুন মানে স্নেহশীল, রহিম দয়াবান। মুমিনদের প্রতি তিনি খুব দয়াবান, স্নেহশীল। রাসূল আগমন করেছেন তোমাদেরই মধ্য থেকে, তিনি ফেরেশতাদের মধ্য থেকেও নয়, জিনদের মধ্য থেকেও নয়। মিন আনফুসিকুম আই মিন জিনসিকুম, তোমাদের জাতি থেকেই তোমাদের রসুল আগমন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর বানাইয়া দোয়া করেছিলেন। এটি আছে সূরা বাকারায়।
রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম।
খেয়াল করুন, ওহে আমাদের রব, ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আপনি তাদের কাছে একজন রসুল প্রেরণ করেন তাদের মধ্য থেকেই, তাদের মধ্য থেকেই একজন রসুল পাঠান। সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে ইহসান করেছেন। কিভাবে?
ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম,
তাদেরই মধ্য থেকে তাদের কাছে একজন রসুল পাঠিয়ে আল্লাহ মুমিনদের উপরে বড় এহসান করেছেন। সুবহানাল্লাহ। তোমাদের মধ্য থেকেই রসুল আসছে। হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইথিওপিয়ার বাদশা নাজ্জাশির কাছে নবীজির পরিচয় দিচ্ছিলেন এবং অন্য আরেকজন সাহাবী মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পারস্যের বাদশার কাছে, পারস্যের বাদশার রাষ্ট্রদূতের কাছে নবীজির পরিচয় দিচ্ছিলেন এভাবেই। কিভাবে? ইথিওপিয়ার রাজপ্রাসাদে দাঁড়িয়ে জাফর ইবনে আবি তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় তুলে ধরছেন।
ইন্নাল্লাহা বাআসা ফীনা রাসূলাম মিন্না
নারিফু সিফাতাহু ওয়া নাসাবাহু ওয়া মাদখালাহু ওয়া মাখরাজাহু ওয়া সিদকাহু ওয়া আমানাতাহু। নিশ্চয়ই আল্লাহ আমাদের মধ্য থেকেই একজন রাসূল প্রেরণ করেছেন, আমরা তার বংশ সম্পর্কে জানি। সুবহানাল্লাহ বলেন। আমরা তার গুণাবলী সম্পর্কে জানি, আমরা আরো জানি তিনি কোথায় যান, কোথায় আসেন, কোথায় বসেন। আমরা আরো জানি তার সত্যবাদিতা সম্পর্কে, আরো জানি তার আমানতদারিতা সম্পর্কে। এখানে তিনি পরিচয় দিলেন আমাদেরই মধ্য থেকে একজনকে আল্লাহ পাক রসুল মনোনীত করেছেন। সুবহানাল্লাহ বলেন।
মিন আনফুসিকুম, এখানে ফায়ের উপরে পেশ আছে, যদি ফায়ের উপরে জবর দিয়া পড়া যায়, ফায়ের উপরে জবর দিয়াও পড়া যায়, আনফাসিকুম আনফুসিকুম দুইভাবে পড়া যায়। যদি আনফাসিকুম ফায়ের উপরে জবর দিয়ে পড়ে, তখন অর্থ হয় তোমাদের ভিতরে এক শ্রেষ্ঠ জামাতের মধ্য থেকেই আমি রসুল পাঠিয়েছি। সুবহানাল্লাহ। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর শ্রেষ্ঠ জাতিদের মধ্যে আগমন করেছেন, আরব জাতিদের ভিতরে। আরবদের ভিতরে আবার কোরাইশ হলেন শ্রেষ্ঠ, কোরাইশদের ভিতরে আবার বনু হাশেম হলেন শ্রেষ্ঠ। সেই বনু হাশেমের ভিতরে আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। যদি ভাষাগত দিক থেকে বলি, এই পৃথিবীর ভিতরে যত ভাষা আছে সব ভাষার ভিতরে সর্বশ্রেষ্ঠ মুসলমানদের জন্য ইন্টারন্যাশনাল ভাষা হলো আরবি ভাষা। কেননা এই ভাষাতেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। এই ভাষাই মরণের পরে পরকালীন জিন্দেগি আমাদের কনভারসেশন করতে হবে, এই ভাষাতেই জান্নাতের ভিতরে মোকালামা কথোপকথন করতে হবে, এই ভাষাতেই আল্লাহ তার রসুলকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
চয় আছে সব বংশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সবচেয়ে পুত পবিত্র বংশ থেকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। দ্ব্যর্থহীন ভাষায় নবীজি বলেছিলেন, খরজতু মিন নিকাহিন ওয়ালাম আখরুজ মিন সিফাহিন।
আমি বিবাহের সন্তান, আমি জেনার সন্তান নই। কারণ এই জগতের ভিতরে যারা জেনার সন্তান হয়, যারা অবৈধ সন্তান হয়, তাদের সমাজে রাষ্ট্রে ভালো কোনো পদ পদবি মিলে না। এই জন্য কাফের মুশরিক বেদিনরা তারা চেয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের উপরে কোনো কালিমা লাগানো যায় কিনা। তখন আমার নবীজি বলেছিলেন, চিনে নাও, জেনে নাও, আমি বিবাহের সন্তান মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি জেনার সন্তান নই। ইভেন মিল্লাদুন আদামা ইলা আন ওয়ালাদানি আবি ওয়া উম্মি, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার জন্মদাতা মাতা পিতা পর্যন্ত এই যে বিশাল একটা বংশ পরম্পরা, যাদের পিঠ বেয়ে বেয়ে, যাদের নসল বেয়ে বেয়ে আমি আব্দুল্লাহ পর্যন্ত এসেছি, আমার বাবা পর্যন্ত এসেছি, সে আদম থেকে শুরু করে আমার বাবা আব্দুল্লাহ পর্যন্ত কোনো বংশের কেউ কোনোদিন জেনায় লিপ্ত হয়নি। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা কোনোদিন কোনো কুফরি কাজেও লিপ্ত হননি, কোনোদিন মূর্তি পূজাও করেননি,
কোনোদিন প্রতিমা পূজাও করেননি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই নূর মুবারককে আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে এনে আব্দুল্লাহ পর্যন্ত যে পিঠ বেয়ে বেয়ে, যে নসল, যে বংশ পরম্পরা বেয়ে বেয়ে আমি এসেছি, প্রত্যেকজন ছিলেন ওই যুগের নিষ্কলুষ এবং পবিত্র চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ।
তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা, পবিত্র কোরআনে তাকে বলা হয়েছে আজর, কিন্তু তার পিতার নাম হলো তারেক। আজর হলো তার চাচার নাম, যিনি মূর্তি পূজক ছিলেন, কিন্তু তার যে পিতা তারেক, তিনি মূর্তি পূজক ছিলেন না।